যে যেখানে আছেন তাদের সবাইকে লাইভে জানাচ্ছি সাদর সম্ভাষণ। বিশেষ এক পরিস্থিতিতে সকালবেলায় লাইভ করছি, সেটি হলো যে ভারত অপারেশন সিঁদুর নামে পাকিস্তানের অন্তত ৯টি জায়গাতে মিসাইল অ্যাটাক করেছে এবং পাকিস্তানও তার জবাব দিয়েছে। পাকিস্তান দাবি করেছে যে ভারতের এই মিসাইল অ্যাটাকে সেখানে বেসামরিক মানুষজন মারা গেছে এবং পাকিস্তান বলছে যে তারা ভারতের একটা সামরিক ব্রিগেডে মিসাইল অ্যাটাক করেছে এবং হেডকোয়ার্টার ধসিয়ে দিয়েছে। সবচেয়ে বড় কথা যে পাকিস্তানি পত্রিকা ডন এবং রয়টার্সে একটা খবর দিয়েছে, যে খবরে বলা হয়েছে যে ভারতের ৩টি রাফাল, একটি মিগ সহ মোট ৫টি যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান। পাকিস্তানের পক্ষ থেকে যে ৫টি বিমান ভূপাতিত করার দাবি করা হয়েছে, সেই দাবিটি করেছে পাকিস্তানের সামরিক বাহিনীর একজন মুখপাত্র। তিনি জানিয়েছেন যে এই বিমানগুলোর মধ্যে ৩টি ফ্রান্সের তৈরি রাফাল, একটি রাশিয়ার তৈরি Su-30 এবং অন্যটি MiG-29 যুদ্ধবিমান। Su-30 এবং MiG-29 যুদ্ধবিমান সোভিয়েত আমলে তৈরি করা। তো এই যে পাকিস্তানের সঙ্গে ভারতের ক্রমবর্ধমান যে উত্তেজনা চলে আসছিল, সেই উত্তেজনার মধ্যেই গত মাসে একটা খবর প্রকাশ হয়েছিল ভারতের গণমাধ্যমগুলোতে, যেখানে বলা হয়েছিল যে ভারত ফ্রান্স থেকে আরো ২৬টি রাফাল যুদ্ধবিমান কেনার জন্য চুক্তি করেছে এবং ভারতের হাতে আমরা জানি যে মোট ৩৬টি রাফাল যুদ্ধবিমান রয়েছে এবং নতুন করে ২৬টি রাফাল যুদ্ধবিমান যদি ভারতের কাছে আসতো, তাহলে এই টোটাল ভারতের যুদ্ধ বিমান বহরের সংখ্যা, সেখানে বহরে বিমানের সংখ্যা বেড়ে যেত এবং ভারত আরো শক্তিশালী হয়ে উঠছিল, এটি প্রত্যাশা করা হচ্ছিল। এই যে রাফাল যুদ্ধ বিমান ২৬টি নতুন করে ভারত ক্রয় করতে চাচ্ছিল, তাতে করে ৭৪০ কোটি ডলার ভারতের খরচ হবে। নিজেদের সামরিক সরঞ্জাম খুব দ্রুতই আধুনিক করতে চাচ্ছে ভারত এবং এরই অংশ হিসাবে ভারত ফ্রান্স থেকে এই অস্ত্রগুলো কিনছিল। সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি যে ভারত যুক্তরাষ্ট্র থেকেও বেশ কিছু অস্ত্র ক্রয় করেছে এবং ভারতের কাছ থেকে MiG-35 বিমান পাবে বলে ভারত আশা করছিল। নরেন্দ্র মোদী যখন যুক্তরাষ্ট্র সফর করেছিলেন, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার বৈঠক হয়েছে, তখন ডোনাল্ড ট্রাম্প তাকে এই আশ্বাস দিয়েছে। এখন ভারতের যে অস্ত্র রয়েছে তার মধ্যে বেশিরভাগ অস্ত্রই রাশিয়ার তৈরি। কিছু কিছু অস্ত্র এবং ক্ষেপণাস্ত্র রয়েছে যেগুলো রাশিয়ার সঙ্গে ভারতের যৌথ উদ্যোগে তৈরি এবং এই অস্ত্রের রক্ষণাবেক্ষণের জন্য রাশিয়ার সঙ্গে ভারতের একটা বেশ ভালো সম্পর্ক রয়েছে। রাফাল যে বিমান ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান, এই যুদ্ধ বিমানগুলো তৈরি করে ফরাসি মহাকাশ সংস্থা দাসো এভিয়েশন। আচ্ছা, এখন পাকিস্তান আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী তিনি রয়টার্সকে জানিয়েছেন যে মধ্যরাতের পর কোটলি, ভাওয়ালপুর, মুরিদকে বাগ এবং মুফাসসিরাবাদে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত এবং পাকিস্তান এই ক্ষেপণাস্ত্র হামলাকে কাপুরুষোচিত বলছে এবং পাকিস্তান বলছে যে তাদের সেনাবাহিনী এরই মধ্যে এই হামলার বদলা নিতে শুরু করেছে। পাকিস্তানের সামরিক বাহিনী বলছে যে তাদের মাটিতে আক্রমণ করার পরপরই তারা পাকিস্তানের ওই বিমানগুলোকে লক্ষ্য করেছিল। ব্লুমবার্গ টিভিকে একটি সাক্ষাৎকার দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। তিনি বলেছেন যে ভারতের ৫টি বিমান তারা ভূপাতিত করেছে, বেশ কয়েকটি ড্রোন যেগুলো চালকবিহীন সেগুলো ধ্বংস করেছে এবং এলওসি বরাবর, নিয়ন্ত্রণ রেখা বরাবর কাশ্মীরে কিছু ফাঁড়ি, সামরিক ফাঁড়িও ধ্বংস করেছে ভারতের, এটি পাকিস্তান দাবি করছে। এবং কিছুদিন ধরেই ভারত এবং পাকিস্তানের মধ্যে যে উত্তেজনা চলছিল সেই উত্তেজনাটি আরেকটু খারাপ হয়েছে, ঘনীভূত হয়েছে, কিন্তু এটি এখনো যুদ্ধে পরিণত হয়নি। আমরা জানি যে আন্তর্জাতিক আইন অনুযায়ী যুদ্ধে পরিণত হতে হলে কিছু শর্ত পূরণ করতে হয়, সে বিষয়গুলো এখনো এখানে নেই, কিংবা জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অনুমোদন নিয়েও যুদ্ধ শুরু করতে হয়, এটিও এখানে নেই। ভারত এটিকে এখনো যুদ্ধ বলছে না। ভারত বলছে যে তারা জঙ্গিদের বিরুদ্ধে, মিলিটেন্টদের বিরুদ্ধে সেখানে একটা অভিযান চালিয়েছে। এবং কেন অভিযান চালিয়েছে বলছে ভারত? ভারত বলছে যে জম্মু কাশ্মীরের পেহেলগামে গত মাসে বন্দুকধারীদের হামলায় যে ২৬ জন মারা গেছে, সে হামলায় ভারতের দাবি যে পাকিস্তানের এতে মদদ রয়েছে এবং এই সন্ত্রাসীদেরকে পাকিস্তান শেল্টার দেয়, এরকমটা ভারত দাবি করে। যদিও পাকিস্তান এই দাবি নাকচ করে দিয়েছে এবং পাকিস্তান বরং বলছে যে ভারত বেশ কিছু একতরফা ব্যবস্থা নিয়েছে। উল্টো পাকিস্তানকেও আমরা দেখেছি বেশ কিছু ব্যবস্থা নিয়েছে। এতদিন পর্যন্ত ভারত এবং পাকিস্তানের ভেতরে নানা রকম যোগাযোগ বন্ধ করে দেয়া, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেয়া এবং আন্তর্জাতিক চুক্তি থেকে সরে আসার হুমকি, এসব বিষয়গুলো সেখানে কাজ করছিল। কিন্তু এর আগে ১১ দিন ধরে টানা দুই দেশের ভেতরে নিয়ন্ত্রণ রেখায় গোলাগুলি হচ্ছিল, কিন্তু গত রাতেই এটা একটি বড় ধরনের ওখানে হামলা হলো। এবং ভারতের তরফ থেকে ভারতের সশস্ত্র বাহিনীকে একটা মিটিং করে নরেন্দ্র মোদী, অর্থাৎ ভারত সরকারের তরফ থেকে সেদেশের সশস্ত্র বাহিনীকে ওই পেহেলগামে হামলার জবাব দেওয়ার জন্য স্বাধীনতা দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল যে তারা নিজেরাই ঠিক করবে যে কখন কিভাবে এর জবাব দেওয়া হবে। পাকিস্তানের দিক থেকে বরাবরই তারা বলে আসছে যে পাকিস্তান একটা হামলার আশঙ্কা করে আসছে এবং শেষ পর্যন্ত দেখা গেল যে হ্যাঁ, একটা হামলা সেখানে হয়েছে।
আচ্ছা, পাকিস্তানে ভারত যে ক্ষেপণাস্ত্র হামলা করেছে এতে অন্তত ৮ জন মারা যাওয়ার খবর এখনো পর্যন্ত পাওয়া গেছে এবং ৩৫ জন আহত হয়েছে বলে জানিয়েছেন পাকিস্তানের আইএসপিআর এর লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। এবং নিহত ব্যক্তিদের মধ্যে দুজন শিশু রয়েছে বলে তিনি আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসিকে জানিয়েছেন। ভারত সরকারের একটা বিবৃতিতে বলা হয়েছে যে ভারতের সশস্ত্র বাহিনী এই অপারেশন সিঁদুর শুরু করেছে। এর আওতায় পাকিস্তান এবং পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরের ৯টি জায়গায় ৯টি স্থাপনাতে ভারত হামলা করেছে। ভারত সরকার দাবি করছে যে পাকিস্তানের কোনো রকম সামরিক স্থাপনাকে নিশানা করা হয়নি, লক্ষ্যবস্তু করা হয়নি। ভারত নিয়ন্ত্রিত জম্মু এবং কাশ্মীরে পাকিস্তানি বাহিনীর গোলায় ভারতের সেনাবাহিনী জানিয়েছে যে সেখানেও হতাহত হয়েছে। আচ্ছা, ধরুন এখন এই যে হামলাটি হয়েছে, এই হামলার শুরুটা যদি আপনাদেরকে বলি, সেটি হলো যে শুরুটা হয়েছিল পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের মুজাফফরাবাদে মধ্যরাতে। অনেকেই তখন সেখানে ঘুমিয়েছিলেন এবং বিস্ফোরণের শব্দে তারা ধড়মড় করে ঘুম থেকে উঠে যান। প্রথম বিস্ফোরণ, যারা ওখানকার প্রত্যক্ষদর্শী, যাদের বাড়ি আক্রান্ত হয়েছে, তারা গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন এবং তারা বলছেন যে তারা ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিলেন এবং বিস্ফোরণের শব্দে তাদের বাড়ি কেঁপে ওঠে, তারা দৌড়ে রাজপথে চলে যান এবং পুরো এলাকায় আতঙ্ক তৈরি হয়, পুরো এলাকায় বিশৃঙ্খলা দেখা দেয় এবং তাৎক্ষণিকভাবেই ডজন খানেক মানুষ আহত হয়েছিল, যাদেরকে সেই এলাকা থেকে মুজাফফরাবাদের ২৫ কিলোমিটার দূরের একটা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আচ্ছা, এই হলো সেখানকার খবর। এখন আন্তর্জাতিকভাবেও এই বিষয়টি নজরে পড়েছে। ভারত যে একটা এয়ার স্ট্রাইক করবে এই বিষয়টি তারা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এই দেশগুলোকে জানিয়েছিল। এখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের এই হামলাকে তিনি লজ্জাজনক বলেছেন এবং জাতিসংঘের মহাসচিব মিস্টার গুতেরেস তিনি দুই পক্ষকে আলাপ আলোচনার মধ্য দিয়ে এই উত্তেজনা কমিয়ে আনার জন্য তাগাদা দিয়েছেন। আপনারা জানেন সুপ্রিয় দর্শক যে পাকিস্তান জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গিয়েছিল বিষয়টি নিয়ে এবং পাকিস্তান মানে আগে থেকেই বলে আসছে যে উত্তেজনাগুলো যেভাবে শুরু হয়েছে তা আমি আপনাদের বলছি, কিন্তু তার আগে বলি যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে যখন পাকিস্তান গেল, নিরাপত্তা পরিষদের একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। সেখানে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ৫ জন স্থায়ী সদস্য, তার সঙ্গে ১০ জন অস্থায়ী সদস্য, মোট ১৫ জন সদস্যের একটা বৈঠক সেখানে অনুষ্ঠিত হয়েছে। এ বিষয় নিয়ে সেখানে আলাপ আলোচনা হয়েছে। পাকিস্তানের একজন প্রতিনিধি পুরো পরিস্থিতি সেখানে বর্ণনা করেছেন, কিন্তু জাতিসংঘের তরফ থেকে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে তারা চায় এই অঞ্চলে আলাপ আলোচনার মাধ্যমে যেন এই যুদ্ধ পরিস্থিতি বা এই উত্তেজনা প্রশমন করা হোক। পশ্চিমা বিশ্ব কিংবা জাতিসংঘ কিংবা কেউ ভারত এবং পাকিস্তানে একটা ফুল স্কেল যুদ্ধ চায় না। সুপ্রিয় দর্শক, এরই মধ্যে রাশিয়া ইউক্রেন ৩ বছর ধরে যুদ্ধ চলার পর, ফিলিস্তিন এবং ইসরায়েলেও আরেকটা যুদ্ধ চলার পর, ভারত পাকিস্তানের মতো এরকম একটা পারমাণবিক শক্তিধর দুটি দেশের ভেতরে একটা যুদ্ধ এই মুহূর্তে বিশ্ব বহন করতে পারবে না বলেই বিশ্লেষকরা বলছেন। বিশেষ করে ভারত পৃথিবীর পঞ্চম বৃহত্তম অর্থনীতি, এত বড় একটা অর্থনীতির দেশ তার প্রতিবেশী দেশের সঙ্গে যদি যুদ্ধ পরিস্থিতিতে ঢুকে যায়, তাহলে অর্থনৈতিক কর্মকাণ্ড, ব্যবসা বাণিজ্য, রপ্তানি, উন্নয়ন এসব বিষয়গুলো ব্যাপকভাবে ব্যাহত হবে। সুতরাং এখানে ভারত এবং পাকিস্তান এই দুই দেশের ভেতরে কেউ যুদ্ধ পরিস্থিতি কামনা করে না। এরই মধ্যেই ভারতের কিছু অংশে এবং পাকিস্তানের কিছু অংশে বিমান চলাচল বন্ধ করা হয়েছে এবং ভারতের আকাশসীমার ভেতরে পাকিস্তানের এয়ারলাইন্স, পাকিস্তানের আকাশসীমার ভেতরে ভারতের এয়ারলাইন্স এর বিমান চলাচল আগেই বন্ধ করা হয়েছে। ফলে এয়ারলাইন্সগুলোর ঘুর পথে বিভিন্ন জায়গাতে যাওয়া লাগছে এবং এর একটা ইকোনমিক ইম্প্যাক্ট অবশ্যই আছে। ফলে এখন যখন দুদেশের ভেতরে মিসাইল ছোড়াছুড়ি শুরু হলো এবং এই যে বিমান ভূপাতিত করা শুরু হলো, এসব ঘটনাগুলোর ভেতর দিয়ে দুই দেশের আকাশসীমা আরো বেশি ভালনারেবল হয়ে উঠবে এবং তখন সেখানে এয়ারলাইন্স বিজনেস আরো ক্ষতিগ্রস্ত হবে। এয়ারলাইন্স বিজনেসের সঙ্গে আরো অনেক বিজনেস রয়েছে। এয়ারলাইন্স শুধুমাত্র মানুষ পরিবহন নয়, শুধুমাত্র যাত্রী পরিবহন নয়, কার্গো ফ্লাইটের মাধ্যমে পণ্য পরিবহন এবং রপ্তানিও রয়েছে। এসব নানান বিষয় বিচার বিবেচনা করে এই দুটো দেশের ভিতরে যুদ্ধটি এই মুহূর্তে পৃথিবী ইকোনমিক্যালি এই যুদ্ধটাকে মানে যুদ্ধটার ভার পৃথিবী বহন করতে পারবে না বলেই বিশ্লেষকরা বলছেন। আরও একটা ঝুঁকি রয়েছে এই অঞ্চলে, সেটি হলো যে এই দুই দেশের হাতেই পর্যাপ্ত পরিমাণে পারমাণবিক অস্ত্র বা অ্যাটম বোম রয়েছে।
এখন পারমাণবিক অস্ত্র ব্যবহার করার জন্য ভারত এবং পাকিস্তান যে নীতি অনুসরণ করে, দুই দেশের নীতি আবার দুরকম, একদম পরস্পর বিপরীত। যেমন ভারত হলো নো ফার্স্ট ইউজ নীতির পক্ষে, অর্থাৎ ভারতকে যদি কেউ পারমাণবিক অস্ত্র দিয়ে হামলা না করে তাহলে যত পারমাণবিক অস্ত্রই ভারতের থাকুক না কেন ভারত সেগুলো ব্যবহার করবে না, অর্থাৎ পারমাণবিক যুদ্ধের সূচনা ভারত নিজে থেকে করবে না। কিন্তু পাকিস্তানের বিষয়টি আবার ভিন্ন। পাকিস্তান যদি মনে করে যৌক্তিকভাবে যে তার পারমাণবিক অস্ত্র ব্যবহার করা উচিত, তাহলে সে পারমাণবিক অস্ত্র ব্যবহার করে ফেলবে, এরকম একটা নীতিতে পাকিস্তান বিশ্বাস করে। সুতরাং পাকিস্তান যখন এই নীতিতে বিশ্বাস করে, তখন এই দুই দেশের ভেতরে যখন ঝামেলা হয় বা যুদ্ধ বেঁধে যায়, তখন দুই পক্ষের কেউই যে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে না এই নিশ্চয়তা তো পাওয়া যাচ্ছে না। সুতরাং এখানে একটা ঝুঁকি, একটা আশঙ্কা তৈরি হয়ে যায়। ভারত এবং পাকিস্তানের মধ্যে যখন উত্তেজনা বাড়ছিল, তখন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী একটা আল জাজিরাকে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন। সুপ্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই সেই সাক্ষাৎকারটি দেখেছেন। এই নিয়ে আমি একটা কন্টেন্ট ভিডিও তৈরি করেছিলাম রেকর্ডেড, সেটি আপনারা প্লেলিস্টে আছে, দেখে নিতে পারেন। সেখানে তিনি বলেছিলেন যে শুধুমাত্র অনলি যখন পাকিস্তানের অস্তিত্ব হুমকির মুখে পড়বে তখনই পাকিস্তান পারমাণবিক অস্ত্র ব্যবহার করার কথা বিবেচনা করবে। কিন্তু এই যে অস্তিত্ব হুমকির মুখে পড়া, এটা আসলে এর কোনো কনক্রিট ব্যাখ্যা নাই। কোন ঘটনা হলে একটা দেশ অস্তিত্ব সংকটে পড়ে এটির ব্যাখ্যা কোনো জায়গায় তো লেখা নাই। ফলে এটা পাকিস্তান নিজেরা সিদ্ধান্ত নেবে। এখন পাকিস্তান কোন ঘটনাকে তাদের নিজেদের অস্তিত্বের জন্য হুমকির সম্মুখীন করবে সেটি একটা কঠিন চিন্তার বিষয়। ফলে পারমাণবিক যুদ্ধ যদি এখানে শুরু হয়ে যায়, যেটা আমরা কখনো কেউ চাই না, তাহলে এই অঞ্চলের অসংখ্য মানুষ এই পৃথিবী থেকে নিঃশেষ হয়ে যেতে হবে এবং একটা পারমাণবিক হামলার ভয়াবহতা আমরা পৃথিবী একবারই দেখেছে, সেটি হিরোশিমা নাগাসাকিতে, যার মধ্য দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল এবং যার তেজস্ক্রিয়তার প্রভাব অনেক দিন পর্যন্ত মানুষ বহন করে চলেছে। এখনো যে হামলার কথা শুনলে মানুষ শিউরে ওঠে, এখনো যে ভয়াবহতা মানুষকে দুঃস্বপ্নের তাড়া করে ফেরে, কিন্তু তারপরেও দেশগুলো এই পারমাণবিক অস্ত্র তৈরি করে এবং এই পারমাণবিক অস্ত্র দিয়ে তারা নিজেদের প্রভাব প্রতিপত্তির হায়ারার্কি নির্ধারণ করে এবং বিশ্বব্যাপী শান্তির পক্ষেও মানুষের মুভমেন্ট রয়েছে, যারা শান্তি চায়, যারা চায় যে সব পারমাণবিক অস্ত্রগুলো নিজেরা নিজেরা সব দেশগুলো ধ্বংস করে দিক এবং এই ধরনের ভয়ঙ্কর অস্ত্র পৃথিবীতে না থাকুক। সুতরাং পারমাণবিক কোন রকম অস্ত্র ব্যবহার করার বিপক্ষে অবশ্যই আমরা থাকব এবং এবং যে কোনো ধরনের যুদ্ধের বিপক্ষে অবশ্যই আমরা কথা বলবো, কারণ যুদ্ধ সাধারণ মানুষকে নিঃস্ব করে দেয়, যুদ্ধ অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করে, এর সবকিছুই ক্ষতি। আর শুধু মানে একটা দেশ যখন দুটো দেশ মানে আন্তর্জাতিক আইন অনুযায়ী যখন দুটো দেশ আলাপ আলোচনার মধ্য দিয়ে আর কোনোভাবেই নিজেদের ভেতরে একটা সমস্যার সমাধান করতে পারে না, তখনই কেবলমাত্র আন্তর্জাতিক আইনে একটা যুদ্ধের বৈধতা দেয়া আছে। কিন্তু দুটো দেশ কূটনৈতিকভাবে আলাপ আলোচনা করে কিছুটা ছাড় দিয়ে, কিছুটা পেয়ে কিছুটা ছাড় দিয়ে কেন একটা ঐক্যমতে পৌঁছাতে পারবে না এই সময়ে এসে, আধুনিক সময়ে এসে, সভ্যতার এই উৎকর্ষের যুগে, এটি একটা বিশাল প্রশ্ন জেগে রইল। সুপ্রিয় দর্শক, আমরা আশা করব যে ভারত পাকিস্তান উত্তেজনা শিগগিরই কমে আসবে, আন্তর্জাতিক মহল দুই দেশের মধ্যে মধ্যস্থতা করবে এবং মধ্যস্থতা করে এই আশঙ্কা থেকে, এই ক্ষয়ক্ষতি থেকে বিশ্ববাসীকে সবাই মুক্ত করবে। লাইভে যুক্ত থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের বলবো যে আমার লাইভগুলো এবং ভিডিওগুলো খুব সহজেই আপনারা যদি পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আলোচনা শেষ করছি, তার আগে যারা কমেন্ট করেছেন আমি তাদের নামগুলো একটু বলতে চাই, বলে তারপর আমি আজকের মতো আলোচনা শেষ করব। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আমি কমেন্ট করেছেন রেজাউল করিম কমেন্ট করেছেন, সৌরভ দাস কমেন্ট করেছেন, গোলাম মোস্তফা মিডিয়া কমেন্ট করেছেন। গোলাম মোস্তফা মিডিয়া লিখেছেন যে আপনার আলোচনা শোনার জন্যই তিনি, আমার আলোচনা শোনার জন্য তিনি ইউটিউবে আসেন। Thank you so much. Shakil Ahmed comment করেছেন, রুদ্র রয় কমেন্ট করেছেন, সায়েদ সায়েদ কমেন্ট করেছেন, রুদ্র রয় আরেকটি কমেন্ট করেছেন, উত্তরের আলো কমেন্ট করেছেন দুটো, রুদ্র রয় আরেকটি কমেন্ট করেছেন। আচ্ছা আচ্ছা, রুদ্র, আচ্ছা, রাহিদুর রহমান কমেন্ট করেছেন। আচ্ছা, সবাইকে অনেক ধন্যবাদ। তাহলে এখনকার মতো বিদায় নিলাম, আবারও দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে। ভালো থাকবেন সে পর্যন্ত সবাই।